Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, গোলকোন্ডা দুর্গ কোন বংশের রাজত্বকালে গড়ে তোলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, কুতুবশাহী রাজবংশ। মূলত পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে গোলকোন্ডায় যখন কুতুবশাহী রাজবংশ প্রতিষ্ঠিত হয়, ঠিক তার বাষট্টি বছর পরে কুতুবশাহী রাজবংশের তিনজন সুলতান ওনারা একটি কাঠামো, মানে বলতে গেলে একটা দুর্গের কাঠামো গড়ে তুলেছিলেন বা প্রসারিত করেছিলেন, যেটা গ্রানাইট নির্মিত চার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেটা গোলকুন্ডা দুর্গ নামে পরিচিত। নেক্সট, পুলওয়ামায় জঙ্গি আক্রমণ কোন দিনে হয়েছিল? অপশান দেখো দেয়া রয়েছে কি কি। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ, মানে দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গি আক্রমণ হয়েছিল। নেক্সট প্রশ্ন, রাজাজি টাইগার রিজার্ভ কোন রাজ্যে রয়েছে বা কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, উত্তরাখণ্ড রাজ্য। রাজাজি টাইগার রিজার্ভ যেটা দু হাজার সতেরো সালে টাইগার রিজার্ভ পার্কে পরিণত হয় এবং ভারতের হরিদ্বার উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে, যার আয়তন আটশো কুড়ি বর্গ কিলোমিটার। নেক্সট, কামায়নী কে লিখেছেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। কামায়নী কে লিখেছেন? ইনাদের মধ্যে কামায়নী কে লিখেছেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, জয়শঙ্কর প্রসাদ। কামায়নী হচ্ছে একটি হিন্দি কবিতা, ঠিক আছে, এটা হচ্ছে একটা হিন্দি কবিতা যেটা জয়শঙ্কর প্রসাদ লিখেছেন। নেক্সট প্রশ্ন, বম্বে মিল হ্যান্ডস অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, নারায়ণ মেঘাজি লোখান্ডে, যিনি এন এম লোখান্ডে নামে পরিচিত। উনি মূলত প্রথমে ভারতে শ্রমিক সমিতি গড়ে তোলেন এবং এর জন্য মিলের কিছু শ্রমিকরা অনেক অধিকার পায়, বিশেষ করে রবিবার ওনারা সাপ্তাহিক ছুটিও পান। নেক্সট, লতা মঙ্গেশকর কত সালে দাদা সাহেব ফালকে পুরস্কার জয়লাভ করেছিলেন? সঠিক উত্তর হবে উনিশশো উননব্বই সালে ভারত সরকার লতা মঙ্গেশকরকে দাদা সাহেব ফালকে পুরস্কার দিয়েছিলেন এবং দু হাজার এক সালে উনি ভারতের সর্বোচ্চ সম্মাননা ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে ভারতে প্রথম জিওলজিক্যাল পার্ক গড়ে উঠতে চলেছে? সম্প্রতি গড়ে তোলা হয়েছে জিওলজিক্যাল পার্ক সর্বপ্রথম। সঠিক উত্তর হবে অপশান ডি, মধ্যপ্রদেশ। মধ্য মধ্যপ্রদেশ বলতে মানে মধ্যপ্রদেশের রাজ্য এখানে মিন করা হয়েছে মধ্য মধ্যপ্রদেশ বলতে। নেক্সট, প্রথমবার চিকিৎসা বিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল কোন রোগ আবিষ্কারের জন্য? চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পাওয়া হয়েছিল কোন রোগের জন্য? সঠিক উত্তর হবে অপশান সি, ডিপথেরিয়া রোগ। মানে ডিপথেরিয়া রোগ যখন প্রথমবার আবিষ্কৃত হয়েছিল তখন চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন, অরুণা আসফ আলী কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বা কোন আন্দোলনের জন্য উনি খুবই পরিচিত ছিলেন?
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, ভারত ছাড়ো আন্দোলন। উনি একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের, অরুণা আসফ আলী। নেক্সট প্রশ্ন, ভারতীয় মুদ্রায় মোট কয় ধরনের ভাষা লেখা থাকে? ভাষা লেখা থাকে কয় ধরনের? মুদ্রা বলতে মুদ্রা দু পিঠে মানে দু পাশে কয় ধরনের ভাষা মোট থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, সতেরো ধরনের ভাষা। ভারতীয় মুদ্রায় দুই পাশে মোট সতেরো ধরনের ভাষা লেখা থাকে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি। প্রথমবার কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল? সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল কোন রাজ্যে? অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, পাঞ্জাব। প্রথমবার বা সর্বপ্রথম পাঞ্জাবে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দুগ্ধ উৎপন্ন হয়? সবথেকে বেশি উৎপন্ন হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হচ্ছে দুগ্ধ উৎপাদনের দিক দিয়ে সর্বপ্রথম রাজ্য যেখানে সবথেকে বেশি দুগ্ধ উৎপন্ন হয়। নেক্সট, ভিটিকালচার, যেটাকে আমরা ভিটিকালচার বলছি, ভিটিকালচার বলা হয় কি, মানে কোন চাষকে ভিটিকালচার বলা হয় এক কথায়? সঠিক উত্তর হবে অপশান সি, আঙুর চাষকে। আঙুর ফল যে চাষ করা হয় ওটাকে এক কথায় বলা হয় ভিটিকালচার। ঠিক আছে, নেক্সট, আমলকিতে মূলত কোন ভিটামিন পাওয়া যায়? দেখো ভিটামিনগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে। যেহেতু আমলকি টক জাতীয় ফল, তো টক জাতীয় ফলে সাধারণত ভিটামিন সি পাওয়া যায়, তো সঠিক উত্তর হবে অপশান সি, ভিটামিন সি। তাহলে আমলকিতে কোন অ্যাসিড থাকে না ভিটা সরি ভিটামিন থাকে ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, তির্যক পত্রবিন্যাস কোন উদ্ভিদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়? তির্যক পত্রবিন্যাস অপশান দেখো দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, তুলসী। আচ্ছা, তুলসী ছাড়াও আরও একটা থাকে, কি বলতো? আকন্দ। আকন্দ গাছে দেখবে তির্যক পত্রবিন্যাস লক্ষ্য করা যায়। আকন্দ আর তুলসী এই দুটো উদ্ভিদের তির্যক পত্রবিন্যাস লক্ষ্য করা যায়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা।